Hello everyone, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সঠিক নিয়মে পুটের মাপ নেওয়া, ঠিক আছে? তো সঠিক নিয়ম নিয়ে কি করে পুটের মাপ নিতে হয় আপনাদেরকে আমি আজকে দেখাবো। তো চলুন দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। আপনারা একটু ধৈর্য ধরে দেখুন যে ঠিক কি করে সঠিক নিয়ম নিয়ে পুটের মাপ নিতে হয়, তাহলে কিন্তু আপনাদের যে কোনো সাইজের ব্লাউজ কিন্তু আপনারা বানিয়ে ফেলতে পারেন, ঠিক আছে? তো এই যে আমার যে পুটটা রয়েছে তাকে ঠিক কি করে ভাঙবো, তো তার জন্য সবার প্রথমে কিন্তু আমাদেরকে নিয়ে নিতে হবে পুটের মাপ, ঠিক আছে? সবার প্রথমে আমরা পুটের মাপটা নিয়ে নেব। তারপরে আপনার যে পেছনের যে গলাটা রয়েছে ঠিক কি নিতে চান, কতটা নিতে চান, মানে আপনার পেছনের গলাটা ঠিক কতটা নিতে চান, ডিপ নিতে চান বা কম নিতে চান, তাহলে কিন্তু সেটা কিন্তু আপনি লিখে নেবেন। তো দেখুন, আমি আপনাদেরকে উদাহরণ হিসাবে বোঝানোর জন্য নিয়ে নিচ্ছি পুট চোদ্দ আর পেছন গলা দশ। এখানে কিন্তু আপনার পুটের জায়গায় তেরো, চোদ্দ, পনেরো হতে পারতো। আবার এর পেছনের যে গলাটা রয়েছে এখানে আপনার দশ, এগারো, বারো হতো। আপনার কাস্টমার যা চাইবে আপনি কিন্তু সেটাই নেবেন। তো এখানে আপনারা যদি লক্ষ্য করেন তাহলে কিন্তু যে কোনো রকমের কিন্তু আপনারা পেছন গলা দিয়ে বানিয়ে নিতে পারেন। আর আপনারা অবশ্যই এই পুটটাকে ভাঙবেন পেছনের গলাকে ডিপেন্ড করে, ঠিক আছে? এই পেছনের গলাটা ঠিক কেমন হবে তার উপরে ডিপেন্ড করে কিন্তু এখান থেকে এত অবধি আপনি পুটের মাপটা নেবেন, ঠিক আছে? তো দেখুন, এখানে আমার পুট রয়েছে চোদ্দ। তো এটাকে এখন আমি ভাগ করে নেব। চোদ্দকে আমি দুই দিয়ে ভাগ করে নেব, তো বেরিয়ে যাবে আমার সাত, ঠিক আছে? ঠিক আছে, এখানে আমার বেরিয়ে যাবে সাত। ধরে নিন আপনার গলা যদি এখানে হতো এক দুই তিন, ঠিক আছে? আপনার গলা যদি এক দুই তিন হয় তাহলে আপনার যে পুটটা রয়েছে তাকে জাস্ট ভাগ করে নেবেন, যা বেরোবে তাই কিন্তু আপনার পুটের মাপ হয়ে যাবে, ঠিক আছে? এক দুই তিন অবধি আপনারা পুটের হাফ করে নেবেন, তাহলেই হয়ে যাবে। এইবার আপনার যখন পেছনের গলা তিনের থেকে ওপরের দিকে যাবে, মানে চার পাঁচ ছয় সাত আট নয় অবধি যা খুশি হতে পারে, তখন আপনি এই যে সাতটা রয়েছে সাত নিতে পারবেন না, এই সাতটাকে আপনার ভেঙে নিতে হবে, ঠিক আছে? তো কি করে ভাঙতে হবে দেখুন, আপনি যদি এই সাত পুরোপুরি নেন তাহলে কিন্তু আপনার কাঁধ থেকে খুলে পড়ে যাবে। তো তার জন্য এক দুই তিন অবধি আপনার ঠিক আছে। তো তো এক দুই তিন অবধি এটাকে বোটনেক গলাও বলা হয়ে থাকে, ঠিক আছে? এরপর আমরা যখনই চারে আসব তখন কিন্তু আমাদের ভাঙতে হবে। তো ঠিক কেমন করে ভাঙতে হবে দেখিয়ে দিচ্ছি। দেখুন, যখন আমি গলা নিয়ে নিব চার, ঠিক আছে, তখন কিন্তু আমার যে সাত রয়েছে সাত থেকে দুই সুতো মাইনাস হতে থাকবে, ঠিক আছে? দেখুন, আপনাদেরকে ফিতের সাহায্যে দেখিয়ে দিচ্ছি। সাত অবধি আপনারা নিয়ে নেবেন এক দুই তিন, ঠিক আছে? এরপরে আপনি যখনই চার নেবেন, আপনি যখনই চার নেবেন তখন কিন্তু আপনার যে এক দুই আছে এই দুই সুতো কিন্তু আপনার মাইনাস হয়ে যাবে, ঠিক আছে? তাহলে আপনার যদি দুই সুতো মাইনাস হয়ে যায়, হয়ে যাবে সাড়ে ছয় ইঞ্চি দু সুতো, ঠিক আছে? সাড়ে ছয় ইঞ্চি দু সুতো, ঠিক আছে? তো আপনি যদি চার ইঞ্চি গলা নেন তখন কিন্তু আপনার হয়ে যাবে ছয় ইঞ্চি দুই সুতো, ঠিক আছে?
আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে ঠিক কি করে নিতে হবে। এবার দেখুন, এবার আমরা যদি এখানে গলা নিই পাঁচ, তাহলে আপনার কত হবে? দেখুন আমরা কিন্তু দু সুতো কম নিয়েছি। যদি আমরা এই পাঁচ ইঞ্চি নিই তখন কিন্তু আরো দু সুতো মাইনাস হয়ে যাবে, তখন হবে আপনার সাড়ে ছয়। ঠিক আছে, এখানে আমরা সাড়ে ছয় নিয়ে নিচ্ছি। তার মানে হলো আপনার যত পিঠ বাড়তে থাকবে তত করে কিন্তু এই দুই সুতো করে কমতে থাকবে। ঠিক আছে, আশা করছি বুঝতে পারছেন। এবার যদি আমরা এখানে নিয়ে নিই ছয় গলা, ঠিক আছে, তাহলে কত হবে? দেখুন সাড়ে ছয় অবধি আমাদের পাঁচ ছিল, এবার আমরা আরো দুই ইঞ্চি মাইনাস করে নেব। ঠিক আছে, তো দেখুন আমার বেরোবে ছয় ইঞ্চি দুই সুতো। তো আমি নিয়ে নেবো এখানে ছয় ইঞ্চি দুই সুতো। ঠিক আছে, ছয় ইঞ্চি দুই সুতো। আশা করছি বুঝতে পেরেছেন। তো এইভাবে আপনারা পুরো ভেঙে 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 লাস্ট যতটা অবধি আপনাদের যাবে ঠিক ততটাই নিয়ে নেবেন। দেখুন এখানে আমার রয়েছে দশ, তো দশ অবধি যাওয়ার পরে ঠিক কতটা আপনার পুট হবে সেখানে কিন্তু নিয়ে নেবেন। দেখুন আমরা যদি সাত ইঞ্চি নিই তাহলে আমার হয়ে যাবে এখানে ছয় ইঞ্চি। ঠিক আছে, এখানে আমার ছয় ইঞ্চি হয়ে যাবে। তো এখানে যদি আমি আট নিই তাহলে হয়ে যাবে আমার সাড়ে পাঁচ ইঞ্চি দুই সুতো। ঠিক আছে, সাড়ে ছয় ইঞ্চি দুই সুতো। আশা করছি বুঝতে পেরেছেন, আশা করছি বুঝতে পেরেছেন। এবার আমি যদি নয় নিই তাহলে আমার হয়ে যাবে সাড়ে পাঁচ, মানে এই দুই মাইনাস হয়ে যাবে, আমি শুধু সাড়ে পাঁচ নিয়ে নিচ্ছি। এখানে যদি আমরা নিই তাহলে এখানে আমাদের আরো দুই সুতো মাইনাস হয়ে যাবে, তো আমাদের এখানে হয়ে যাবে পাঁচ ইঞ্চি দুই সুতো। ঠিক আছে, আশা করছি আপনারা পুরোপুরি বুঝে গিয়েছেন। তো আশা করছি আপনারা যদি এই সূত্র ফলো করেন তাহলে কিন্তু আপনাদের একদম ব্লাউজের যে ফিটিংটা একদম পারফেক্ট হবে, কাঁধ থেকে কিন্তু খুলে পড়ে যাবে না। ঠিক আছে, দেখুন তো আমাদের যে এইখান থেকে এত দূর অব্দি দশ রয়েছে, ঠিক আছে, এত দূর অব্দি আমাদের দশ আছে, তো আমি এখানে দশ লিখে দিচ্ছি। এত দূর অব্দি আপনার দশ থাকলে আপনি এখানে পুটটা নিয়ে নেবেন, যা বেরোবে। তো পুট আমার বেরিয়েছে পাঁচ পয়েন্ট দুই সুতো, তার মানে এখান থেকে এত দূর অব্দি আপনার পাঁচ পয়েন্ট দুই সুতো হবে। তো এত দূর অব্দি তো আমি আপনাদেরকে জাস্ট দেখানোর জন্য বুঝিয়েছি। তো এত দূর অব্দি যদি আপনার হয় তাহলে আপনি এখানে পাঁচ ইঞ্চি দুই সুতো অব্দি নিয়ে নেবেন। ঠিক আছে, বুঝতে পেরেছেন? আপনার ভাঙার পরে যা বেরোবে সেই পুটটাই কিন্তু আপনি নিয়ে নেবেন। ঠিক আছে, তো আজকে ভিডিওটা এত দূর অব্দি ছিল, আশা করছি আপনারা পুরোপুরি বুঝে গিয়েছেন। আর যদি আপনাদের কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি আপনাদেরকে আরো ভালো করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো চলুন আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আমার নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।